নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিচ্ছু ফিট করো না। যেটা মিলবে না সেটা ছেড়ে দাও, আর যেটুকু মিলবে তার উপর কিছু না কিছু অ্যাফার্মেশন নাও, ম্যানিফেস্টেশন করো, যাতে সেখান থেকে তোমরা কিছু পজিটিভিটি পাও এবং সম্পর্কটাকে ভালো ধাপে এগিয়ে নিয়ে যেতে পারো। চলো এখান থেকে নটা কার্ড নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নিই সেরকম নেবো। এখান থেকে আজকে দুটো নেবো, আর এখান থেকে নেবো ছটা, ঠিক আছে? একটু চার্মও নিয়ে নেবো। আমার প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি তোমার জীবনে সত্যি খুব গুরুত্বপূর্ণ, তার জীবনে তোমার কতটা ঠিক জায়গাটা ভালো, বা তোমার তার জীবনে তোমার কতটা গুরুত্বপূর্ণতা আছে, ঠিক আছে? তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা দেখে নেবো, আর তোমাদের সম্পর্কটাই বা কেমন সেটাও দেখে নেবো। তোমাদের সম্পর্কটা কেমন, তোমায় নিয়ে সে কিভাবে, তোমাদের সম্পর্ককে নিয়ে কিভাবে, ডিটেলসটা এখান থেকে দেখবো। এখান থেকে দেখে নেবো দুটো কার্ড নিয়ে যে এই ব্যক্তি জীবনে কি তুমি গুরুত্বপূর্ণ সেটাও দেখে নেবো। তো চলো দেখে নিই তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তারপর দেখে নেবো তোমাদের সম্পর্কটা। প্লিজ পজিটিভ থাকো। সাফি করতে করতে একটা কমেন্ট নিয়ে বলি, দুটো কমেন্ট আছে। একটা হচ্ছে কেউ লিখেছে five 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 one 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 এরকম নাম্বার দেখছো। তো ফাইভ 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 সবসময় চেঞ্জের নাম্বার, কিছু চেঞ্জ তোমার জীবনে আসতে পারে। চেঞ্জটা যাতে ভালো হয় সেটার জন্য ম্যানিফেস্টেশন করো। ওয়ান ওয়ান নাম্বারও খুব ভালো, তোমার ম্যানিফেস্টেশনের নাম্বার, আবার তোমার কিছু উইশ পূরণেরও নাম্বার। টু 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 তাই খুব ভালো উইশ পূরণের নাম্বার। এগুলো সব অ্যাঞ্জেল নাম্বার, ঠিক আছে, প্রত্যেকটা। তবে হ্যাঁ, যখন অনেক নাম্বার দেখবে তখন জানবে নিজের মধ্যে কিছু কনফিউশন কাজ করছে, তার জন্য এত নম্বরকে তুমি আকর্ষিত করছো। কাজে অনেক নম্বর দেখে কখনোই অস্থির হয়ে পড়বে না, ঠিক আছে? আর সেখানে একটু মেডিটেশন করো আর চেষ্টা করো সেই নাম্বারগুলোর উপরে কাজ করা। আর যে লিখেছো যে আমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক, হ্যাঁ সত্যি এই মুহূর্তে তো নাম্বার নেই, তুমি অনেকটা লিখেছো, আমি দেখলাম তোমার কমেন্টটা। কমেন্টটা পড়ে যেটা দেখলাম যে আহ আমি ছোট করে তোমাদের বলে দিই, দেখো সম্পর্ক কার সঙ্গে কিরকম হবে, কিভাবে হবে, কখন কে কার জীবনে আসবে, এগুলো আমরা কখনোই এরকম ভাবে প্রেডিক্ট করতে পারি না। কিন্তু এই ভালোবাসাটা এরকম ভাবে কোনো ডেফিনেশন হয়ও না। রইল সংসার করার কথা লিখেছো, ভালোবাসলে যে সংসার তার সঙ্গে করতে হবে যেমন এটাও ঠিক নয়, তেমন অনেক সময় দেখবে সংসার করেও ভালোবাসা হয় না। এক একজন এক এক রকম পরিস্থিতি ফেস করে, বাইরে থেকে হয়তো সব দেখা যায় না, বোঝা যায় না। তো সম্পর্কের নামের থেকেও বড় কথা হচ্ছে সম্পর্কে বোঝাপড়া কত। একটা নামের সম্পর্ক অনেক সময় বহন করতে খুব কষ্ট হয়, যে বাধ্য হয়ে বহন করতে হচ্ছে সমাজ, সন্তান, অনেক কিছুর জন্য। আবার এমন কোনো সম্পর্ক থাকতে পারে যেটা নামহীন হলেও তার জীবনে হয়তো অনেকটা জায়গা রাখে। সবটাই নির্ভর করছে তোমার গুরুত্ব, তার গুরুত্ব, তোমাদের সম্পর্কের গুরুত্ব।
আর যে সম্পর্কে স্বার্থ থাকে না, শর্ত থাকে না, যে সম্পর্কে দুটো মানুষ সত্যি একে অপরকে ভালোবাসে এবং তাদের ভালো চায়, পাশে থাকে, খুব ভালো বন্ধুর মতন, হয়তো বা ভালো পার্টনারেরই মতন, নাম ছাড়া, কোনো অধিকার ছাড়া যারা থেকে যায়, সেটা খুব পবিত্র সম্পর্ক। অতি অবশ্যই সেটা তোমার কোনো পাস্ট লাইফ থেকে আসতে পারে, কোনো ব্লেসিং হিসেবে আসতে পারে, কারণ এই সম্পর্কগুলো আমাদের জীবনে খুব কম আসে। তো সেটাকে ব্লেসিং হিসেবে নাও। ব্লেসিংকে সবসময় একটা সুন্দরভাবে সুন্দর জায়গায় রাখতে হয়। সম্পর্কের নামের থেকেও যদি তোমাদের মধ্যে বোঝাপড়া থাকে এবং তোমরা যদি একে অপরের পাশে থাকতে রাজি থাকো, তো সেখানে তোমরা কি পেলে কি দিলে না দেখে বরঞ্চ একে অপরকে শুভেচ্ছা পাঠাও, একে অপরের শুভকামনাতে থাকো, একে অপরের পাশে থাকো, খারাপ ভালো সঙ্গী হয়ে থাকো, একে অপরের সঙ্গে ভালো করে কথা বলো। সম্পর্ক বাঁচিয়ে রাখার অনেক পথ আছে। বিয়ে হলেই যে সম্পর্ক বাঁচে তাও নয়, সেটা আমরা চারিদিকে দেখতে পাচ্ছি, যেটা ক্রমশ দিনের সঙ্গে সঙ্গে বাড়ছে। তো কাজে এইভাবে হয়তো সম্পর্কতে ট্যাগ লাগিয়ে সম্পর্ককে বাঁচানো যায় না। না তো সম্পর্ক পয়সায় বাঁচে, না তো সম্পর্ক সৌন্দর্যে বাঁচে, না তো কোনো ট্যাগ লাগিয়ে দিলেই বেঁচে যায়। সম্পর্ক বাঁচে দুটো মানুষের অনুভূতিতে, সম্পর্ক বাঁচে একে অপরের সঙ্গে থাকতে চাইলে, সেই থাকাটা এক বাড়িতে হোক বা আলাদাই হোক, মন থেকে থাকার কথা বলছি। তো তার জন্য অনেক সময় এক বাড়িতেও মানুষ আলাদা থাকে, আবার আলাদা থেকেও মানুষ এক থাকে। তো সবসময় একটা কথা ভালো করে মাথায় রাখবে, যে সম্পর্কে তোমরা দুজনেই থাকতে চাইছো একে অপরের সঙ্গে, আমি মন থেকে বলছি, এবং আপদে বিপদে যাকে পাশে পাচ্ছ, যাকে সাপোর্ট পাচ্ছ, যাকে তোমরা তোমাদের সঙ্গে যদি বোঝাপড়া আছে, তাদের সঙ্গে তোমাদের কিছু দেওয়া নেই নেই হয়তো থ্রি ডিতে, কিন্তু ফিফটি তোমরা ভীষণভাবে কানেক্টেড, তো সেটা নিশ্চয়ই কোনো ভালো সম্পর্কই হবে, যদি বা এই সম্পর্কের সংখ্যা কম। কেননা এটা ব্লেসিং হিসেবে আসে বলে সবাই যে পাবে তা নয়। তো চলো, এই দুটো কমেন্ট ছিল, আমি আমার মতন যেটুকু আমার বোঝার মধ্যে আছে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। এবার দেখে নেব তোমার জীবনে যে ব্যক্তি খুব গুরুত্বপূর্ণ, তার জীবনে কি তুমি কতটা গুরুত্বপূর্ণ দেখি, তার জীবনে কি তুমি আদৌ গুরুত্বপূর্ণ সেটা আগে দেখি। সেই ব্যক্তির জীবনে কি তুমি গুরুত্বপূর্ণ? এখানে সোলমেটের কার্ড এসছে। তো এক কথা যদি বলি, ফার্স্ট কার্ড এটা বলেছে হ্যাঁ তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যক্তি কোথাও প্রার্থনা করে তোমাকে তার জীবনে রাখার জন্য, এই ব্যক্তি কোথাও অ্যাফার্মেশন নেয় বা কোনো কিছু না কিছু আহ কোনো ম্যানিফেস্টেশনের সঙ্গে আছে। এবার দেখো, টেকনিক জেনেও করতে পারে, আবার খুব পজিটিভ ভাবেও করতে পারে। যেহেতু এটা পজিটিভ এনার্জির কথা বলছি, তো এখানে কোনো নেগেটিভিটি নিয়ে কোনো কেউ চিন্তা করবেই না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু আমি পজিটিভিটির কথা বলছি, তো সেহেতু যদি খুব ভালো খুব পজিটিভ যদি কেউ ভাবে সেটা হতে শুরু করে। এই ব্যক্তি হতে পারে ভালো ম্যানিফেস্টার, তো তাই জন্য সে যেটা চায় সেটা আস্তে আস্তে হতে শুরু করে। কিন্তু এই ব্যক্তির প্রার্থনাতে তুমি আছো, তো যে তোমার জন্য প্রার্থনা করছে, যার শুভ কামনাতে তুমি আছো, তো ডেফিনেটলি তুমি তার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেই সবাইকে তো সবাই শুভকামনা শুভেচ্ছা শুভকামনাতে রাখে রাখে না স্বাভাবিকভাবে। তো এখানে তোমার পার্টনার মানে তুমি যাকে গুরুত্বপূর্ণ ভাবছো, ফার্স্ট কার্ড এটা বলছে হ্যাঁ তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ, তাহলে তোমাকে তার কোথাও একটা খুব মনে হয় তোমার সঙ্গে তার যেরকম ম্যাচ করে, ভাইব্রেশন বলো কথাবার্তা বলো, সেই ম্যাচটা আর অন্য কোথাও হয় না। কারণ আচ্ছা তুমি আর একটা কমেন্টের মধ্যে লিখেছো যে তোমার অনেক অপশন থাকা সত্ত্বেও কোথাও গিয়ে তুমি কমপ্লিট হতে পারো না। তো দেখো এটাও কিন্তু স্পিরিচুয়াল কোনো ভালো সম্পর্কেরই সাইন, কেননা যে তোমাকে হাজার ভিড়ের মধ্যে একা করতে পারবে সে হচ্ছে তোমার সোলমেট বা তোমার টুইন্স। কেননা যদি অন্য কারুকে পেয়ে কেউ আর একজনকে ভুলে যায় তো তার জায়গাটা খুবই ওই ঠিকঠাক তো ছিল না, মানে শিকড়হীন জায়গা ছিল যে ঠিক আছে একজন গেছে আর একজন চলে এসে সেটাকে কমপ্লিট করে দিয়েছে। কিন্তু যদি তোমার হাজারটা মানুষ থাকা সত্ত্বেও তুমি তার জন্য কিছু একা ফিল করো, বা যদি এটা এটা আমি তোমার কমেন্টটা দিয়ে বলছি যে আমি সবার জন্যই বলছি, যে সম্পর্ক সবার মধ্যে তোমাকে একা করে, তার কথা চিন্তা করায়, এবং তুমি অনেকজনের সঙ্গে কানেক্ট থাকা সত্ত্বেও সেই মানুষটার সঙ্গে মাঝে মাঝে কানেক্ট হয়ে যাও, বা তোমাকে হাজারজন হাসি ঠাট্টা নানা রকম সময় কাটানোর মধ্যেও তোমাকে তার তার সঙ্গে একটু সময় কাটাতে তুমি চেয়ে, সেটা তাগিদ থেকে বলছি, জোর করে বলছি না, তার মানে সে তুমি অতি অবশ্যই তুমি তার সঙ্গে কানেক্টেড। সেটা হতে পারে পাস্ট লাইফ কানেকশন হতে পারে, তোমাদের সোল কন্ট্রাক্ট আছে, সোল তো সবসময় কন্ট্রাক্ট করেই আসে, সেটা আমরা পরবর্তীকালে ভুলে যাই, খুব স্বাভাবিক ব্যাপার, কারণ সেটা মনে রাখলে চলে না, তবেই তো আমরা কর্মক্রিয়া করতে পারবো। তো ঠিক সেরকম ভাবে এখানে কেউ হয়তো তোমার সঙ্গে ভীষণ একটা কানেকশন ফিল করে, যে হাজার ভিড়ের মধ্যে থাকলেও তোমার কথা মনে করে, বা তার কাছে হয়তো নানা রকম অপশন থাকা সত্ত্বেও সে আকর্ষিত হয় না বা তার কোনো আগ্রহ থাকে না। কারণ একটাই, যদি সোল কোনো পার্টনারকে বাছে এবং সে যদি কোনো সোল পার্টনার হয়, তখন ওই সোল আর অন্য কোথাও গিয়ে কানেক্ট করতে পারে না। এখানেও এরকম কোনো সম্পর্ক, তার মানে তুমি তাকে যতটা গুরুত্বপূর্ণ ভাবছো তোমার জীবনে, সেই ব্যক্তিও তোমাকে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ভাবছে তার জীবনে। তুমি যাকে গুরুত্বপূর্ণ ভাবো সে তোমার কতটা গুরুত্বপূর্ণ ভাবে তার জীবনে। যদিও আমি উত্তর পেয়ে গেছি, কিন্তু এটা থেকে আমার এই প্রশ্নটাই থাকবে যাতে আরো কিছু তোমাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়া যায়। হানিমুন কার্ড এসছে দেখো। অ্যাকচুয়ালি এখানে তোমাদের আহ কোথাও মনে হয় এই কানেকশনটা ব্লেসিং, ঠিক আছে। তারপরে তোমাদের এটাও মনে হয় যে তোমরা একে অপরের জন্যই হয়েছো, মানে তুমি তার জন্যই হয়তো তোমাদের দেখা হওয়াটা কোথাও তোমাদের মনে হয় যে এমনি নয়, কিছু তো কারণ আছে। চাঁদ যখন আছে তোমাদের ভাইব্রেশন ভীষণ ভালো, তোমরা একে অপরের খুব কেয়ার করো। জল আছে মানে প্রচুর ইমোশন আছে, আর নৌকো আছে মানে তোমাদের গতিও আছে। এরকম নয় যে তোমাদের সম্পর্কে কোনো গতি নেই, গন্তব্য নেই। এখানে তোমাদের সম্পর্কে গতিও আছে, গন্তব্য আছে। নৌকো আছে মানে গতি আছে, মাঝি আছে মানে গন্তব্য আছে, তোমরা পৌঁছচ্ছ ওদিকে। তো অতি অবশ্যই তোমাদের এই সম্পর্কটায় কিছু একটা কারণ আছে, হয়তো সেই কারণটা এখন অস্পষ্ট, পরে স্পষ্ট হবে। কেননা স্পিরিচুয়াল কানেকশন যদি হয় তো সেটা আস্তে আস্তে পার্ট খুলতে থাকে। কখনোই সেটা যেমন ফুল যখন ফোটে বাইরের দিকে পাপড়িগুলি আগে ছড়ায়, তারপরে যদি কোনো বড় ফুল হয় তো আস্তে আস্তে তারপরে তার ভেতরের যে অংশটা সেটা দেখা যায়। তো ঠিক সেরকম ভাবে যখন সম্পর্ক গভীর হয় তো সম্পর্কগুলো আস্তে আস্তেই বোঝা যায়। প্রথমে মানুষ কিছু না কিছু বুঝতে পারে না, কনফিউশনে ভোগে, তারপর তাকে নিয়ে কিছু অ্যানালিসিস করে, অনেক কিছু চলতে থাকে, পার্ট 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 করে সামনে আসে। তো এখানে তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে একটু মিস্ট্রিয়াস মনে হয়, কেননা বুঝতে পারছো একটু রাতের আকাশ, তো একটুখানি আহ আবার একটা মধুর সম্পর্ক মনে হয়, কেননা চাঁদ আছে, সুন্দর এখানে একটা লেক আছে, তো অতি অবশ্যই। আবার এখানে যখন বাড়ি আছে তার মানে তোমাদের গন্তব্য আছে, বাড়িগুলো পুরনো, তার মানে তোমাদের সোল কোনো কন্ট্রাক্ট করেছে, তোমাদের কোনো সোল কানেকশন থাকতে পারে যে তোমাদের পুরনো সম্পর্কের মধ্যে পড়ছে, যে ঠিক আছে গন্তব্য তোমাদের আছে, কেন নৌকো আছে, মাঝি আছে, তার মানে গতি আছে, আর জল আছে মানে ইমোশন আছে। আমি যতটা পারলাম চেষ্টা করলাম কার্ডগুলোকে আমরা যেভাবে কার্ড কথা বলে আমি সেইভাবেই তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, এই জন্য যে তোমাদের এই সম্পর্কটা কোনো ডেস্টাইন সম্পর্ক হতে পারে, যে সম্পর্কটা তোমরা ভীষণভাবে ইনভলভ। এবং কার্ড এসছে হানিমুন মানে তোমাদের মধ্যে প্রচুর ভালোবাসা আছে, যে ভালোবাসা একতরফা নয়, যে ভালোবাসা তোমরা একে অপরের সঙ্গে যে, যে সময়টা কাটাও সেটা তোমরা খুব মন থেকে বাঁচো। সময় কাটানো আর ভালো করে বাঁচা দুটো তফাৎ থাকে। একটা সম্পর্ক হয়তো যেখানে বাধ্য হয়ে সময় দিচ্ছ, বিরক্ত লাগছে কিন্তু বাধ্য, সেই সময় কাটানো নয়, সেটাকে সময় কাটিয়ে দেয়া বলে, যে কোনো রকমের কেটে গেলে বাঁচে। আর একটা হচ্ছে সেই সম্পর্ক যে সম্পর্ক অনেকক্ষণ কথা বলার পর, অনেকক্ষণ একসাথে থাকার পরেও মনে হয় সময়টা ফুরিয়ে গেল, আর একটু থাকলে হতো। তার মানে সেখানে একটা ভালো ভাইব্রেশন আছে এবং সেখানে তোমাদের মন আছে। কারণ যেখানে আমাদের মন থাকে সেখানে আমরা একশো ভাগ দিই, আর যেখানে আমাদের মন থাকে না সেখানে আমরা কোনো সময় কিছু দিই না, আর কোনো সময় কিছু ঠিক আছে কিছু খাতিরে হয়তো অল্প বিস্তর সেখানে কিছু না কিছু দেয়া হলো, সেটা হয়তো তোমার পরিবেশ পরিস্থিতির জন্য বলো বা কিছু। এখানে দেখো তোমাদের সুন্দর একটা বন্ডিং আছে, আর এই সম্পর্কটা খুব ভালো সম্পর্ক, কোনো ডেস্টাইন সম্পর্ক। তো তুমি যাকে তোমার জীবনে গুরুত্বপূর্ণ ভাবছো অবশ্যই সেও তোমাকে তার জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণই ভাবে। আর এখানে কোথাও তোমরা সোলমেটের সঙ্গে ডিল করছো, বেশিরভাগ মানুষ ধরে না নব্বই পার্সেন্ট মানুষ সোলমেটের সঙ্গে ডিল করছো, আর সেভেন পার্সেন্টেজ যা মানুষ আছে তারা হচ্ছে কোনো ফার্স্ট লাইফ কানেকশনে আছে, আর থ্রি পার্সেন্ট যেটা রইলো বাকি সেটা হয়তো তোমরা টুইন্সের সঙ্গে ডিল করছো, কিন্তু কানেকশনটা খুব ভালো কানেকশন। একজন মানুষের জীবনে অনেকগুলো সোলমেট থাকতে পারে, অনেক সোলমেট থাকতে পারে, কিন্তু টুইন্স যাদের জীবনে আছে সেটা কিন্তু একটাই থাকে। চলো দেখে নেবো এই ব্যক্তির কাছে তোমাদের সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ আর কি বা ভাবে সে, আরো কি ভাবে সেটা ডিটেলসে জেনে নেবো, তার সঙ্গে জেনে নেবো সম্পর্ক নিয়ে কি ভাবছে। যে ব্যক্তি তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ তার জীবনে ঠিক তুমি কতটা গুরুত্বপূর্ণ, এবং শুধু তাই না, সে আর কি ভাবছে। তোমরা যারা আমাকে রোজ শুভ সকাল পাঠাও, শুভ সন্ধে পাঠাও, অনেক সময় গুড নাইট পাঠাও, এছাড়া অনেক সময় অনেকে অনেক শুভ কামনা পাঠাও যাতে ঈশ্বর আমাকে আশীর্বাদ দেয়, অনেকে লেখো যে তোমার জন্য দোয়া করেছি। তো প্রত্যেককে বলছি তোমাদের মন থেকে যে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য, এবং তোমাদের যে ব্লেসিং গুলো আমাদের কাছে আসে, আমার কাছে আসে, তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্ট গুলো আমার কাছে আসে, তার জন্য সত্যি আমি তোমাদের সবার প্রতি প্রচুর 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 কৃতজ্ঞতা রাখি। কেননা তোমরাও তোমাদের কাজের সময় থেকে বের করে দেখছো এবং শুধু তাই না, আমাকে অ্যাপ্রিসিয়েট করছো, যেটা আমাদের চলার শক্তি। চলো দেখিনি সে আর কি ভাবছে, তুমি যাকে গুরুত্বপূর্ণ ভাবছো। এখানে কেউ কারোকে কিছু গিফট দেওয়ার ইচ্ছে আছে, ঠিক আছে। এবার দেখো গিফটটা থ্রি ডিতেও হতে পারে, ফিফটিতেও হতে পারে, আবার তোমাদের এটা তোমরা কোনো ব্লেসিং হিসেবেও পেতে পারো, আবার তোমাদের পার্টনারের কাছেও পেতে পারো। অনেক সময় অনেকে হয়তো স্বপ্নের মাধ্যমে কিছু ব্লেসিং পেতে পারো, কারণ এই সময়টা যেহেতু খুব ভালো আর সামনে আরো একটা ভালো দিন পাচ্ছ, তো অতি অবশ্যই তোমরা সেখানে কিছু না কিছু ব্লেসিং তোমরা নিশ্চয়ই পাবে। এটা তো গেল এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে এখানে তোমরা তোমাদের পার্টনার তোমাদের জন্য কিছু ভেবেছে, কিছু কিনবে বা কিছু দেবে, এরকম আছে তার মনের এটা, হ্যাঁ, সেটা তোমাদের সে গিফট করতে চায় আর সেটা খুব মন থেকে গিফট করতে চায়। আবার এখানে এটাও হতে পারে যে কেউ তোমাকে হয়তো কোথাও নিমন্ত্রণ করতে পারে বা তোমার সঙ্গে দেখা করতে পারে, বা হয়তো হঠাৎ করে তোমার আহ তোমাদের হঠাৎ করে দেখা হয়ে গেল, সেটা হতে পারে। মোট কথা এখানে কিছু না কিছু নয় সারপ্রাইজ কোনো প্ল্যানিং প্লটিং চলছে, আর নয়তো সে তোমায় কিছু বলতে পারে। মোট কথা সে ভাবছে, ঠিক আছে? কারণ যেহেতু সামনে একটা ভালো দিন আছে, যে কোনো মানুষ যদি একটা ভালো দিন পায় তো দেখবে অনেকেই সেটা চায় যে সেখান থেকে একটা ভালো কিছু শুরু হোক। যেহেতু সেই দিনের ভাইব্রেশনটা খুব ভালো থাকে, তো ভালো কিছু ভালো সময়তে শুরু করাটাই বেস্ট। সম্পর্ক নিয়ে সেটাই ভাবছে। তোমাকে নিয়ে আসলে তার এতটাই ভাবনা চিন্তা ভালো এবং তুমি তার জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে তার ভাবনা চিন্তাটা এরকমই হবে। এখানে দেখো তোমাদের সম্পর্কে যে মিষ্টত্বটা আছে সেটা সে রাখতে পারে, রাখতে চায়, ঠিক আছে? সম্পর্কে সত্যি মিষ্টত্ব দরকার। যেমন মাঝে মাঝে সবকিছুই আসবে, ঝগড়াঝাটি মান অভিমান সবকিছুই আসবে, কিন্তু তারপর আবার একটা মিষ্টত্ব দরকার, তার মানে কথাবার্তা সবটাকে সমস্যার সমাধান করা। এখানে তোমাদের সম্পর্কতে যদি কিছু সমস্যা থেকেও থাকে তো সে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা সমস্যা মিটে যাক। এবং শুধু তাই নয়, তোমরা এখানে এটাও চাও যে তোমাদের সম্পর্কে যেটা যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা গোড়া থেকে সমাধান করতে, তার জন্য তোমরা এফোর্ট দিচ্ছ, চেষ্টা করছো যে সূত্র কোথায়, কিসের জন্য হচ্ছে সম্পর্কের সমস্যা, সেটাকে খোঁজার চেষ্টা করছো। যে সম্পর্কে দুজনেই চেষ্টা করে, যে সম্পর্ক দুজনেই রাখতে চায়, সে সম্পর্ক দেখবে সবসময় সবকিছুর মধ্যে দিয়ে ঠিক মাথা তুলে থাকে, বেঁচে যায়। সম্পর্ক সেখানে হারায় যেখানে হয় একজন চায় একজন চায় না, নয়তো বা দুজনেই চায় না। রিমিটের কার্ড এসছে, তো অবশ্যই তোমরা হয়তো এখানে কেউ সেপারেশনে আছো, আবার চাইছো ঠিক করতে। তুমি যার জীবনে গুরুত্বপূর্ণ সেও তোমার জীবনে গুরুত্বপূর্ণ এবং আর অতি অবশ্যই এই ব্যক্তি তোমার কাছে ফিরতে চায়। আর এখানে এই ব্যক্তি লয়াল, আর সে চায় যে নতুন করে শুরু, যে শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না, যে শুরুতে কোনো কিছু খারাপ থাকবে না। তোমাদের সঙ্গে কেন কি হয়েছিল একটা জিনিস সবসময় একটু মেনটেন করে চলবে। যদি আবার তোমাদের যারা সম্পর্ক এই একই ব্যক্তির সঙ্গে সম্পর্ক করতে ইচ্ছুক বা তোমরা এগোচ্ছ, জানি তোমাদের পুরোনো ঝগড়া হয়েছিল সেইটা কথাটাকে কখনো টেনে আনবে না, কারণ তার যে এনার্জিটা নেগেটিভিটি ভর্তি ছিল তার জন্য তোমাদের একটা সেপারেশন এসেছিল। সেই জিনিস যখন তোমরা আবারও কিছু না কিছু ভাবে তুলবে মধ্যিখানে একই জিনিস হবে। বরঞ্চ যেটা করবে সেটা হচ্ছে সমস্যাটা খুঁজে নাও, সেই সমস্যাটাকে একদম নির্মূল করে দাও শেকড় থেকে, ব্যাস সেটাকে নিয়ে আলোচনা করো না।
এখানে তোমরা রিমিট করতে চাইছো আর দুজনেই খুব খুশি মনে দেখা করতে চাইছো, একদম ফ্রেশ ভাবে, যে নেগেটিভিটি একদমই থাকবে না, পুরোনো কোনো খারাপ কোনো কথাবার্তা থাকবে না, যা হবে সবটা ভালো হবে। তো সেই মনটা নিয়ে যখন একে অপরের সঙ্গে দেখা করতে যাচ্ছ, আবার যখন শুরু করতে যাচ্ছ সম্পর্কটা, সেটাকেই ধরে রাখার চেষ্টা করো। তোমাদের কিন্তু এখানে দুজনের মনেই প্রচুর ভালোবাসা আছে একে অপরের জন্য, আর দুজনে চাইছো বলেই হয়তো সম্পর্কটা একটা ভালো দিকে যাবে। সম্পর্ক নিয়ে তোমার পার্টনার এটাই ভাবছে। তবে এই কার্ডটা একটু পরিষ্কার করলে তোমাদের তার মানে সেপারেশন চলছে, ঠিক আছে? তোমাদের ভাবনা চিন্তা তোমাদের একে অপরকে নিয়ে একই, যেমন তোমরা একে অপরকে গুরুত্ব দাও, তোমাদের ভাবনা চিন্তা এখানে একই, ঠিক আছে? তোমাদের সম্পর্কে তোমরা একটা স্পার্ক দেখো, তোমরা একে অপরকে ব্যালেন্স করে চলো। তোমাদের আহ কোথাও একটা মনে হয় যে তোমরা একে অপরের প্রতি প্যাশনেট, আর প্রত্যেক দিন তোমাদের মনে হয় তোমাদের সম্পর্কটা একটু করে গ্রো করছে। দেখো দুজনেই তাকিয়ে আছে এই সিম্বলটার দিকে, এই হার্ট সিম্বলটার দিকে, তার মানে দুজনেই তোমরা ফোকাস করছো তোমাদের সম্পর্কের দিকে, যেখানে তোমাদের ভালোবাসা আছে। তো সম্পর্কটা যেহেতু ভালোবাসা আছে, আর ভালোবাসা যেহেতু তোমাদের ফোকাস আছে, তো অতি অবশ্যই তোমরা সেখানে কিছু না কিছু গ্রো করবেই। এবং প্রত্যেকটা দিন তোমরা একটু একটু করে সেখানে এফোর্ট দিচ্ছ, যেখানে একটু একটু করে যেমন এক টাকা এক টাকা করে জমালেও মাসে একটা তিরিশ টাকা পাওয়া যায়, তো ঠিক সেরকম ভাবে তোমরা একটু একটু করে যেটুকু দিচ্ছ সেটা কিন্তু কোনোটাই নষ্ট হচ্ছে না। যা যা দিচ্ছ সেগুলো তোমাদের সম্পর্কে সার হিসেবে কাজে লাগছে এবং সেটা তোমাদের সম্পর্ককে গ্রো করতে সাহায্য করছে। তোমার পার্টনার সেটাই ভাবছে, যেহেতু তুমি তার কাছে ইম্পর্টেন্ট, তো সে চায় তোমার সঙ্গে আবার সব ঠিক করে ফেলতে। গ্র্যাটিটিউডের কার্ড এটাই বলছি, তোমরা একে অপরের যে জীবনে এসছো তোমরা সেটার জন্য কৃতজ্ঞতা স্বীকার করো কোথাও, ঈশ্বরের কাছে, নয় অ্যাঞ্জেলদের কাছে, কিছু না কিছু ভাবে, নয়তো ডিভাইনের কাছে, সেখানে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। কৃতজ্ঞতা স্বীকার করবে, কৃতজ্ঞতা স্বীকার করা প্রয়োজন আছে, কেননা সেখান থেকে অনেক পজিটিভিটির সঙ্গে তোমরা জড়িয়ে যাবে, যেটা তোমাদের আরো এক ধাপ এগোতে সাহায্য করবে। এখানে তোমরা কেউ কারোর সঙ্গে যেহেতু নতুন করে শুরু করতে চাইছো, সেই ডেটটা সেলিব্রেট করতে চাইছো এবং তোমরা কোথাও একটা নিজেদের আহ কৃতজ্ঞতা স্বীকার করতে চাইছো, একে অপরের কাছে করতে পারো, বা তোমরা হয়তো বলতে পারো যে তুমি আমার জীবনে আসার জন্য আমার ভাল লাগে, বা কিছু, বা ব্লেসিং কোনো তুমি তোমার পার্টনারকে তোমরা হয়তো একটা ব্লেসিং হিসেবে দেখছো, কেননা উদিত সূর্য আছে এবং দুটো মানুষ একে অপরের সঙ্গটাকে এনজয় করছে। তো অতি অবশ্যই তোমরা আচ্ছা, এখানে কেউ কোথাও ডেট করতে যেতে পারো, কেউ হয়তো ডেটে যেতে পারো, ঠিক আছে? কেউ এখানে চাইছো যে কারোর সঙ্গে একটা সেলিব্রেট করতে এবং কিছু মিরাকেল আশাও করছো, যেহেতু তোমাদের সমস্যা চলছে এবং তোমরা যেহেতু সমস্যাটা চাও না, তোমরা চাও প্রত্যেকটা মোমেন্ট তোমরা একে অপরের সঙ্গে শেয়ার করবে, ভালো খারাপ সবটুকু শেয়ার করার প্রয়োজন আছে পার্টনারের সঙ্গে। একটা মানুষ কখনোই নিখুঁত হয় না, খুঁত আছে বলেই আমরা মানুষ, কিন্তু সেই খুঁতটাকে নিয়েই একটা মানুষকে নিজে করতে হয়। সব খুঁত শুধরে একদম সব ঠিক করে একটা মানুষকে করা যায় না। কিছু তার অতীত থাকবে, সেটাকে মেনে নিতে হবে, কিছু বর্তমানে পরিস্থিতি থাকবে, সেটা সেটাকেও মেনে নিতে হবে। এবং দুতরফা বলছি, একজন একজন মানবে একজন মানবে না সেটা বলছি না, আমি দুজনের ক্ষেত্রেই বলছি। যখন একটা মানুষ একটা মানুষের দোষ গুণ সবকিছু মেনে নিয়ে তাকে নিজের করে, তো দেখবে সেখানে অনেক সমস্যার সমাধান এমনি হয়ে যায়। তো তোমরা এখানে চাইছো যে তোমাদের সম্পর্কে স্পষ্টতা থাকুক, তোমরা কিছু সেলিব্রেট করতে চাইছো, প্রত্যেকটা সময় তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতে চাইছো এবং তোমরা এই যে সময়টা তোমরা কানেক্টেড আছো, তোমরা সেই সময়টা ভালো করে মন থেকে বাঁচছো, কেননা তোমরা এই সম্পর্কে ভীষণভাবে ইনভলভ মন থেকে। আর একটা কার্ড নেবো, চলো দেখি যে সে আর কি ভাবছে। তোমরা একে অপরকে মিরর করো। এখানে যদি টুইন্স এর সঙ্গে ডিল করো তো মিরর তো হয়েই যায়। রইলো সোলমেটের সঙ্গে ডিল করো, যদি খুব ডিপ কানেকশন হয় তো সেখানেও মাঝে মাঝে একে অপরের এনার্জিকে ক্যাচ করে নেওয়া যায়। তো এখানে তোমরা কেউ কারোকে মিরর করো। দেখো মিরর যদি করো, সবসময় যেমন বলি পজিটিভটাই করো, পজিটিভিটি মিরর করছে যখন সেটা ডবল হয়ে যাচ্ছে, তো নেগেটিভিটি সেখানে কোনো রকম কোনো প্রশ্রয় দিও না। পার্টনার সম্বন্ধে ভালো ভাবা, পার্টনারকে ভালোবাসা, ঠিক আছে, পার্টনারকে সাপোর্ট করা, তুমি যদি এরকম মনোভাবনা মনো চিন্তা ভাবনা রাখো তো উল্টো দিকে মানুষ তোমার জন্য এরকমই ভাববে। আর যদি যারা চাইছো এই সম্পর্কটাকে ঠিক করতে, তারা ঠিক এটাই করো, কেননা তোমরা একে অপরের প্রতিচ্ছবিটা যেহেতু দেখতে পাচ্ছ, তো অতি অবশ্যই সেটা যদি সুন্দরভাবে তোমাদের একটা গন্তব্য দেয় তার জন্য। তো সার্বিকভাবে যদি বলি, তোমাদের এই সম্পর্কটা তার কাছে খুব দামি, এবং শুধু দামি যে তা নয়, সেটাকে সে রাখতে চায়, সেটা কন্টিনিউ করতে চায়। তো আমার প্রশ্ন ছিল তুমি তার কাছে গুরুত্বপূর্ণ কিনা? হ্যাঁ, গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলেই সে তোমাকে সোলমেট ভাবে, গুরুত্বপূর্ণ বলেই তোমার তোমাদের সম্পর্কে যেমন গতি আছে, গন্তব্য আছে, তোমাদের কোনো ভালো সোল কানেকশন থাকতে পারে। এখানে অনেকে আছে হয়তো ওল্ড সোল, অনেক যার জ্ঞান, অনেক কিছু জানো বোঝো, ঠিক আছে, এবং তোমরা প্রত্যেকটা মুহূর্তে একে অপরের সঙ্গে এনজয় করো। তোমাদের প্রচুর এখানে ইমোশন আছে, তোমাদের এখানে কেয়ারও আছে, প্রচুর ভালোবাসাও আছে।
লাভি ডাভি এনার্জি আছে, আবার কেয়ারও আছে, ঠিক আছে? ভালোবাসার সঙ্গে কেয়ারটাও ভীষণ দরকার, যত্ন ছাড়া ভালোবাসাও বাঁচে না, তো যত্নটা খুব দরকার। তো এখানে দেখো অতি অবশ্যই তোমরা একে অপরকে কিছু গিফট করতে চাইছো, তোমার পার্টনার দিয়ে বলছি, তোমার পার্টনার তোমায় কিছু গিফট করতে চায়, সে চায় তোমাদের সম্পর্কতে মিষ্টত্ব ফিরে আসুক, আবার তোমাদের সম্পর্ককে নতুন করে শুরু করতে চায়, যে শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না, কারণ তোমাদের দুজনেরই ফোকাস তোমাদের এই সম্পর্কটার উপর, এবং তোমরা দুজনেই মন থেকে একে অপরকে যেহেতু ভালোবাসো, তো তোমাদের একদম ওই সব, তুমি যদি ফিফটি হও তাহলে সেও ফিফটি, ঠিক আছে, তবে গিয়ে হান্ড্রেড হচ্ছে। এবং তোমরা এখানে কৃতজ্ঞতাও স্বীকার করো, যদি তোমরা একে অপরের জীবনে এসছো সেটার জন্য কৃতজ্ঞতা স্বীকার করো। তোমরা মাঝে মাঝে এখানে মিরর করে ফেলো, যদি মিরর করো বারবার বলবো প্লিজ পজিটিভিটিটাই মিরর করো, তাহলে সেটা তোমরা ডবল করে ফেরত পাবে। আর তার সাথে এটাই বলবো যে এই কানেকশনটা খুব ভালো, এবং যে ব্যক্তিকে তুমি গুরুত্বপূর্ণ ভাবছো তার জীবনেও তুমি গুরুত্বপূর্ণ। চলো দেখি মা কি বলছে, কি বলছে মা সেটা দেখে নিই। মায়ের বক্তব্য হচ্ছে নেগেটিভিটি সব জায়গাতেই আছে, সব সময় সবটুকু ভালো পাওয়া যাবে না, কিন্তু সেই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে গেলে নিজেকে ভালো হতে হবে। তো ঠিক সেরকম অতি অবশ্যই যা নেগেটিভিটি আছে সেগুলোকে একদম সরিয়ে দাও। সবসময় চিন্তা ভাবনা রাখো, পদ্ম ফুলকে দেখে শেখো। পদ্ম ফুল হচ্ছে এমন একটা ফুল যা চারপাশে অনেক, এখানে আমরা জানি যে পাখি পদ্ম ফুল হয়, তার মানে কি তার চারপাশে সবসময় নেগেটিভিটি আছে, তা সত্ত্বেও কিন্তু সেই ফুলটা ফুটছে এবং তার গায়ে একটু নোংরা লাগছে না। আবার সেই ফুল ছাড়া পুজো হয় না, প্রায় সব জায়গাতেই পদ্ম ফুল লাগে। তো সে যদি একটা ফুল লড়াই করে নিজেকে ঠিক রাখতে পারে চারিপাশের নেগেটিভিটি থেকে, তো আমরাও নিশ্চয়ই পারবো, চেষ্টা তো করতেই হবে। তো ঠিক সেরকম ভাবে মায়ের বক্তব্য হচ্ছে নেগেটিভিটি থেকে তো সবকিছু এড়ানো যাবে না, কিন্তু নেগেটিভিটি থেকে নিজেকে বাঁচাতে হবে। অতি অবশ্যই মায়ের বা তোমরা যাকে বিশ্বাস করো তার সাপোর্ট নাও। ফার্স্টে যেটা দেখলাম সেটা হচ্ছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর কি হয়, বাধা বিঘ্ন কাটায়। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু খারাপ থাকে তো সেটা কেটে যাবে। তারপরে তোমাদের সম্পর্কে দরকার হচ্ছে ব্যালেন্স। খুব শীঘ্রই তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসবে। তোমরা একে অপরকে খুব নিজেদের পার্টনার হিসেবে দেখো এবং নিজেদের জন্য পারফেক্ট ভাবো, সেটাও আসবে। অতি অবশ্যই এখানে কোনো ব্লেসিং কানেকশনের সঙ্গে তোমরা ডিল করছো, তোমাদের কাছে মনে হয়। এখানে কেউ আছো যারা খুব সুন্দর নয় নাচতে পারো, নয় খুব সুন্দর গান গাও, এখানে নাচে এটা বেশি। তো কারোর এরকম কোনো স্কিল মানে তোমরা খুব সুন্দরভাবে কোনো কিছুর সঙ্গে যুক্ত। আর এখানে তোমরা আবার চাও রিবার্থ, নাম্বার সিক্স একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার সিক্স তোমাদের জন্য কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে, ঠিক আছে? অ্যাঞ্জেল নাম্বার সিক্স একটু দেখে নিও। সিক্স শুক্রের নাম্বার, শুক্র সম্পর্ক, তারপরে অর্থনৈতিক উন্নতি বলো, সৌন্দর্য, সবকিছু কিন্তু শুক্র যদি স্ট্রং থাকে তাহলে সবকিছু ঠিক থাকে। তো সেখানে তোমরা একটু অ্যাঞ্জেল নাম্বার হিসেবে নিয়ে সেটাকে একটু গাইডেন্স হিসেবে নাও। আর তাছাড়া এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো। যখন দুজনেই পজিটিভ আছো, যখন দুজনেই দুজনকে প্রয়োজন এবং দুজনেই দুজনকে প্রাধান্য দাও, গুরুত্ব দাও। আর তার সঙ্গে রইল কিছু কিছু অবজার্ভ করবে, দেখবো তোমাদের অবজার্ভ করলে তোমরা বুঝতে পারবে যে তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তার আচরণ তোমার প্রতি কেমন। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।